আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক ভাই ও বোনেরা, আজকের আমরা একটি একদিকে খুশির আরেক দিক দিকে ভয় পাওয়ার একটা বিষয় নিয়ে আমরা আলোচনা করব। সেটা হলো জান্নাত আনন্দের বিষয়, জাহান্নাম অন্তরাত্মা কেঁপে ওঠার মতো বিষয়। হ্যাঁ, জান্নাত জাহান্নাম এটা আরবি শব্দ, কোরআন সুন্নাহ শব্দ দুটো আসছে। আর যেটা আমরা বাংলায় শুনে থাকি বেহেশত দোজখ, এটা কি সৃষ্টি করা হয়েছে? হ্যাঁ, এটা সৃষ্টি করা হয়েছে। যখন সৃষ্টি করা হলো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফেরেশতা প্রধান জিবরাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালামকে পাঠিয়ে দিলেন, জিবরাইল তুমি একটু জান্নাত দেখে আসো তো। উনি দেখে এসে বললেন, আল্লাহ এই জান্নাতে তো সবাই যাওয়ার জন্য আগ্রহী হবে, আগ্রহ প্রকাশ করবে। এরপরে আল্লাহ তাআলা একটা অবস্থা সৃষ্টি করলেন, বলে এবার যাও দেখি। তখন আল্লাহ বললেন, জিবরাইল আমিন এসে বললেন, আল্লাহ এখন তো দেখে এসে মনে হচ্ছে এটা যাওয়াটা খুব কঠিন হয়ে যাবে। এরপরে বললেন, আচ্ছা জাহান্নাম গিয়ে আসো তো। তখন গিয়ে দেখে এসে বললেন, আল্লাহ এটা তো যেতে চাইবে না কেউ। এরপরে আবার পাঠানো হলো। তখন জিবরাইল আমিন এসে বললেন, হ্যাঁ সবাই তো এখানে যাওয়ার জন্য আগ্রহী হবে। এর কথাটার অর্থটা হচ্ছে, অন্তর্নিহিত যে বিষয়টা সেটা হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাতের বেষ্টনীটা দিয়েছেন অপছন্দনীয় কষ্টদায়ক জিনিস দিয়ে নামাজ পড়তে হবে, রোজা রাখতে হবে, হালাল পথে চলতে হবে, হারাম বর্জন করতে হবে, এগুলো তো কষ্টদায়ক। হ্যাঁ, এগুলো বিপর্জন, এগুলো ত্যাগ করে জান্নাত যাওয়া কঠিন। আর জাহান্নাম এগুলো দেওয়া হয়েছে লোভনীয় বিষয়গুলো দিয়ে, মন যা চায় সেগুলো করার মধ্য দিয়ে। এখন আমরা এগুলো কি বিশ্বাস করব না প্রকৃত জান্নাতি হওয়ার জন্যে, জাহান্নাম থেকে বাঁচার জন্য আমরা সর্বাত্মক চেষ্টা করব? সেই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রমজান দিয়েছেন যাতে জান্নাতি হওয়া যায়, রোজা দিয়েছেন রাখলে জান্নাত, তারাবির নামাজ, রাতের নামাজ দিয়েছেন আদায় করলে জান্নাত, এবং ইফতারি করালে জান্নাত, তারপরে মানুষের উপকার করলে, এইভাবে করে কোরআন সুন্নাহ যে করণীয় বিষয়গুলো আছে করলেই জান্নাত, আর বর্জনীয় বিষয়গুলো থেকে বর্জন করলেই জান্নাত। জান্নাত কেমন? একটা ছোট্ট কথা বলি, আমরা একটু সমাপ্তের দিকে যাব। সেটা হলো রাসূল ইসলাম বলেছিলেন হাদিসে কুদসি, আ'দাতু লিইবাদিয়াস সালিহিন, আমার সেই নেককার বান্দাদের জন্য এমন পুরস্কারের জায়গা আমি প্রস্তুত করে রেখে দিয়েছি, মা লা আইন রাআত, কোনো চোখ কোনো দিন দেখেনি, ওয়ালা উযুনুন সামিআত, কোনো কান সেটার বিবরণ কখনো শোনেনি, ওয়ালা খাতার আলা কালবি বাশার, সেটার বিবরণটা কেমন হবে সেটার অবস্থাটা, কল্পনাটাও কোনো অন্তরে কখনো উদিত হয়নি। সুতরাং কল্পনাতীত সেই পুরস্কারের জায়গা হলো জান্নাত। আর জাহান্নাম ভয়াবহ, বর্ণনাতীত, এটা আলোচনা করা সম্ভব না। সবচেয়ে কষ্টের, সবচেয়ে নিম্নের সেই মানে শাস্তি দেওয়া হবে, আযাব দেওয়া হবে, সেটা হলো আগুনের একটা পুরুষ এই জুতা পরিয়ে দেওয়া হবে, সেটাও সহ্য করতে পারবে না কেউ। এই জন্য দোয়া করি আল্লাহ তাআলা আমাদের সবাইকে জাহান্নাম থেকে মুক্তি দান করুন, নাজাত দান করুন, আর জান্নাতি হিসাবে আল্লাহ কবুল করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সংবাদ, ফিচার ও অনুষ্ঠানের জন্য ভিজিট করুন সংবাদ প্রকাশের ওয়েবসাইট এবং যুক্ত থাকুন Facebook পেজ ও ইউটিউব চ্যানেলের সঙ্গে।